আট লাখ টাকা ওর বিয়ে খরচ করছে, ওর বিয়ের ভিডিও দিয়ে তিরিশ লাখ টাকা আমরা আর্নিং করছি।
ও মাই গড, মানে তিশা তাদের নিজের মুখে কি এমন তথ্য দিল যেটা শুনে পুরো অবাক হয়ে যাবেন। আমি নিজেই তার ভিডিওর এই অংশটি দেখে এতখানি অবাক হয়েছি যে এটি নিয়ে ভিডিও না দিয়ে পারলাম না। আখি তাদের এই আহাদ এবং তিশার বিরুদ্ধে একটি অ্যালিগেশন এনেছিল যে তারা দুইজনে মিলে মোটামুটি ভিউ কামানোর জন্যই আহাদের আবার নতুন করে বিয়ে দিয়ে আখিকে ঘরে এনেছিল। মানে ওই পাকিস্তানের আরমান মালিকের মতো আর কি। বাংলাদেশে তো কেউ দুই সতীন নিয়ে ভ্লগ করে না, তারা যদি এরকম একটা ট্রেন্ড আনতে পারে তাহলে তাদের ভিডিও প্রচুর ভাইরাল হবে। সো এই সেন্স থেকেই হয়তোবা তিশা আহাদের আবার নতুন করে বিয়ে দিয়েছিল।
तू ही है आशिकी, तू ही आवारगी।
আখির এই সন্দেহ যে একেবারেই মিথ্যা না, এটা প্রমাণ মিলল তিশা এবং আহাদের নিজের মুখের স্বীকারোক্তির দ্বারা। তারা ভিডিওর এক পর্যায়ে রেগে গিয়ে বলে ফেলেন যে হ্যাঁ, তোর বিয়েতে আমরা আট লাখ টাকা খরচ করেছি, কিন্তু ওই আট লাখ টাকা খরচ করে আমরা তিরিশ লাখ টাকা ইনকাম করেছি।